আজ শনিবার, আজকে তো বাজারে যাওয়ার দিন, কিন্তু আজকে ঠিক করেছি আজ বাজারে যাব না। আজকে বাজারের যাবতীয় যা কিছু ব্যবস্থা সেটা একদম বাড়ি থেকেই করব। এই যে রান্নাঘরে চলে এসেছি, আমার প্রয়োজন একটা কাঁচির। এবার চলুন আমার সাথে।
এই দেখুন আমাদের অপরাজিতা গাছটা আজকে দুটো ফুল ফুটেছে। এই অপরাজিতা গাছটা আমার মা এখানে আসার পর দানা থেকে তৈরি করেছিলেন, রোজই ফুল দিচ্ছে। আর জবা ফুলটা এখনো পুরোটা ফোটেনি, একদম টকটকে রক্তের মতন রং, খুব সুন্দর। আর এই দেখুন আমাদের বারান্দাতে এদের আগমন প্রচণ্ড, খুব ভয়ও লাগে কোন সময় কামড়ে টামড়ে দেবে, কিছু করার নেই, এত গাছগাছালি থাকলে তো এরা আসবেই। আর পলিনেশনের জন্য তো এদেরকে প্রয়োজন আমাদের, এরা তো একদম পলিনেশনের সবচেয়ে বড় বন্ধু। তো সে কারণে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করেই আমরা বারান্দায় আসা যাওয়া করি। এখানে একটা বিশাল বড় কুমড়ো গাছ হয়েছে, সেই কুমড়ো গাছটাকে কেটে নিলাম। এই কুমড়ো গাছটা মাঝখানে দুবার কাটা হয়েছিল, তারপর এটা বলে না যে কেটে দিলে এর ডালপালা প্রসারিত করে, এরা অনেক বেশি আর কি ছড়ায় তখন, তো সেইভাবে আর কি এর আগে দুবার কাটা হয়েছিল। আর এটাকে কোনোভাবে আমি ধরতে পারছি না, দেখুন এর গোড়া
মোটা হয়ে গেছে এবং এর গোড়াতে এত কাঁটা না আমার হাতে লাগছে,
হাত দুটো আমার একেবারে ফালা ফালা হয়ে যাওয়ার জোগাড়, এত মোটা মোটা কাঁটা গোড়ার দিকটাতে। এই পাশে আর একটা কুমড়ো গাছ আছে, সেটাকেও কেটে নেব। সেটা যদিও ছোট, ওটার মতন অতটা বড় নয়। এই কুমড়ো গাছটার থেকেও কিন্তু বার দুয়েক আমরা কুমড়ো পাতা কেটে খেয়েছি এর আগে। তো এই যে এইটুকুই এই গাছটার আর অংশ ছিল না, তো সেটা কেটে নিলাম, কারণ এরপর রোদে শুকিয়ে গাছটা নষ্ট হয়ে যেত। আর এই দেখুন আমাদের বাড়িতে টবে লাগানো খারকোল পাতার গাছ, এর আগে 2 থেকে 3 বার পাতা তুলে পাতা বাটা করে খাওয়া হয়েছে। আবার এই পাতাগুলো বড় হয়ে গেছে, সময় সুযোগ করে আবার কখনো বাটবো। আর চলুন কয়েকটা লঙ্কা তুলে নিই। আমাদের এই লঙ্কা গাছগুলোতে এত লঙ্কা হচ্ছে, খুব ভালো লাগে। আর লঙ্কাগুলো এত ঝাল না, মানে একটা গোটা লঙ্কা একজন একা খেতে পারবে না, এত মারাত্মক ঝাল। এই লঙ্কা গাছগুলোতে প্রচুর লঙ্কা হয়। দেখুন আমি এখন এক মুঠো মতন লঙ্কা তুলে নিলাম যতটা প্রয়োজন। আর এই বাড়িতেই দেখুন টবে আমাদের পুঁই গাছ লাগানো। বাজার থেকে পুঁই শাক এনেছিলাম, সেই পুঁই শাকের গোড়াগুলো মা এখানে টবে লাগিয়ে দিয়েছিলেন। সেইখান থেকে এটা বোধহয় চতুর্থবার যে আমরা পুঁই শাক কেটে খাচ্ছি। মানে যতবারই পাতাগুলো বেশ বড় হয় আমরা কেটে সেগুলোকে আর কি মুড়মুড়ে করে একদম মুচমুচে করে চালের গুঁড়ো টুড়ো দিয়ে পকোড়ার মতন করে বানিয়ে দুপুরবেলা ডালের পাতে অথবা এমনি শুকনো ভাত দিয়ে মেখে আর কি খাই। খুব ভালো লাগে ঝাল ঝাল ওই বড়াটা খেতে। আজকে আমি বাজারে যাব না বললাম না, এই কারণেই, কারণ বাড়িতেই এত কিছু রয়েছে, আমি শুধু শুধু কেন এখন এতটা রাস্তা প্রায় আমাকে যেতে হবে আধা ঘন্টা, ফিরতে হবে আধা ঘন্টা, আমার কি প্রয়োজন যাওয়ার। চলুন এগুলো রান্নাঘরে রেখে দিই, রান্নাঘরে রেখে এগুলো পরে গোছাবো।
সকাল থেকে চা খাওয়া হয়নি, একটু চা খেয়ে নিই এখন এই সুযোগে। মা সকালবেলায় উঠে চা বানিয়ে আমাদের মতন কাপে ঢেলে রেখে দেন, আমরা আমাদের মতন সময় ঘুম থেকে উঠে সেই চাটা গরম করে খেয়ে নিই। তো এখন এই চা দুটোকে গরম বসাচ্ছি, তারপর একটুখানি আরাম করে বসে চাটা খেয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাপি উইকেন্ড সকলকে। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।